বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি প্রজেক্ট ভিজিটের একটি ভিডিও। প্রজেক্ট ভিজিট করতে আমরা গ্রামের পথে যাত্রা করেছি। গ্রাম বাংলার প্রজেক্টের এই ভিডিওটি করা হয়েছে বাংলাদেশের দুইটি ঋতুতে। কিছু ভিডিও নেওয়া হয়েছে গ্রীষ্মকালে আর কিছু ধারণ করা হয়েছে শরতে। এই দুই ঋতুতে গ্রীষ্মের যে সৌন্দর্য তা নিয়েই থাকছে আজকের ভিডিও। বাংলাদেশে ৮টি বিভাগ রয়েছে। একটি বিভাগের আন্ডারে থাকে প্রায় ১০টির মতো জেলা, কম বা বেশি হতে পারে জেলার সংখ্যা। আর জেলার আন্ডারে থাকে উপজেলা। উপজেলাও মোটামুটি ৬টির মতো যদি থাকে, কম বা বেশি হতে পারে। আর একটি উপজেলার আন্ডারে থাকে ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদের সংখ্যাও থাকে এরকম ১০-১২টার মতো, কম বা বেশি হতে পারে। আর ঠিক ইউনিয়ন পরিষদের আন্ডারে থাকে গ্রাম। গ্রামের সংখ্যা এরকম ১৫-২০টির মতো থাকে, কম বা বেশি হতে পারে। সেরকম একটি ইউনিয়ন পরিষদের কোনো একটি গ্রামে রয়েছে এই প্রজেক্টটি। গ্রামগুলি সাধারণত পল্লী থেকে বড়, তবে নগরের চেয়ে ছোট হয়। বাংলাদেশের প্রতিটি গ্রাম অপরূপ সৌন্দর্যমণ্ডিত। আর ৬টি ঋতুর সৌন্দর্য যদি আলাদা করে দেখতে হয় তাহলে গ্রামে যেতেই হবে। প্রতিটি ঋতুর কিছু স্বকীয় বৈশিষ্ট্য আছে। ২০ এপ্রিল ঠিক, আমরা তো অনেক আগে রওনা হয়েছি, কিন্তু আমরা প্রজেক্টের ওখানে পৌঁছেছি ৪:৩০টার দিকে। তার মানে ২০ এপ্রিল ছিল বৈশাখের প্রথম সপ্তাহ, মানে ৭ই বৈশাখ। গ্রীষ্মের তাপ এখনও পুরোপুরি ধরনীর প্রাণ শোষণ করতে না পারলেও আর কিছুদিনের মধ্যেই এই ওয়েদার এমন আর থাকবে না। এখনও মাঠ প্রান্তর ধুধু মরুভূমিতে পরিণত হয়নি বা সবকিছু নির্জীব, প্রাণহীন, রসহীন হয়ে পড়েনি এখনও। তবে হতে আর খুব বেশি সময়ও বাকি নেই, কারণ গ্রীষ্মকালটাই হচ্ছে একটু শুষ্ক, রুক্ষ। গ্রীষ্ম ঋতু কোনো ফুলের ঋতু নয়, তাই ফুল ফুটাবার কোনো তাড়া নেই এই ঋতুর। শুধু ফলের ডালা সাজিয়েই নিঃশব্দ বিদায় নেয় সে। আম, জাম, লিচু, কাঁঠাল, জামরুল, তরমুজ, আমড়া এসব ফল পাওয়া যায় গ্রীষ্মকালে। এই যে মেটো পথ ধরে পথচারীদের যাতায়াত, ভাগ্যিস একটা বটবৃক্ষ রয়েছে, তাই রেহাই। একটু জিরিয়ে নেয়ার মতো ঠান্ডা পাওয়া যাবে এই গাছের তলে। মনে হচ্ছে পাখিদের ঘরে ফেরারও সময় হয়ে গেছে, তাই তাদের খুবই তাড়াহুড়ো। তাই বৈশাখীর উজ্জ্বল তেজি আলো ডুবতে ডুবতেও তার তেজের জানান দিচ্ছে বিভিন্ন গাছের পাতার ফাঁক ফোকর দিয়ে।
বৈশাখে আম্রপালির কাঁচা আম পুরো 3 মাস গাছেই থাকবে এবং ঠিক জুনের শেষের দিকে গাছ পাকা আম পাড়া হবে। তো এই তো গেল আমার প্রজেক্টের চেহারাটা বা এই গ্রাম বাংলার চেহারা আসলে কেমন থাকে বৈশাখে বা গ্রীষ্মকালে। ঋতু পরিবর্তনে এবার এসেছে শরৎকাল। বাংলা ভাদ্র মাস ও আশ্বিন মাস, এই দুটি মাস বাংলাদেশে শরৎকাল বিরাজ করে। একটা কথা আছে না, সেটা হলো যে ভাদরে গেদর, মানে এই বৃষ্টি এই নাই, এই বৃষ্টি এই কাদা। আকাশ যেভাবে সেজেগুজে রেডি হয়েছে, বিশাল একটা বর্ষণ হবে কিছুক্ষণের মধ্যেই। এই দিনটি ছিল 29 আগস্ট 2025। 29 আগস্ট মানে ভাদ্র মাসের 14 তারিখ। আর ক্যানালটা দেখলেই মনে হচ্ছে ওফ, এখানে খুব সুন্দর কায়াকিং করা যাবে। শরৎকে ইংরেজিতে অটাম বলা হলেও উত্তর আমেরিকায় একে ফল বলে। এ সময়ে রাত তাড়াতাড়ি আসে এবং আবহাওয়া ঠান্ডা হতে থাকে। এই সময়ের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গাছের পাতা ঝরে যায়। শরতের ফুল বলতে আমরা কাশফুলই বুঝি, কিন্তু শিউলি, বকুল, ছাতিম, গগনশিরিষ, মিঞ্জিরি, কলিয়ান্ড্রা এগুলো ফুলও কিন্তু শরতের ফুল। শরৎকালের প্রকৃতি থাকে নির্মল ও স্বচ্ছ। আকাশে সাদা মেঘ ঘুরে বেড়ায়, বিলে ঝিলে ফোটে শাপলা আর নদী তীরে কাশফুল, গাছে পাকে তাল। এই ভিডিওটি 23 সেপ্টেম্বর 2025 মানে বাংলা মাসের আশ্বিন মাসের 8 তারিখে ধারণ করা হয়েছে। ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে আমি মাঝে মাঝেই গ্রামে চলে যাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটি দেখছিলেন তাদের সবার প্রতি রইল কৃতজ্ঞতা। সকলকে অসংখ্য ধন্যবাদ।